ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল টাঙ্গাইল সংসদীয় আসন এক এবং দুইয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আজকে আছি টাঙ্গাইল এক এবং দুই আসনে, সারাদিন থাকবো। আমার সাথে যুক্ত আছেন মমতাজ আলী, মোহাম্মদ মমতাজ আলী, আপনাকে স্বাগত জানাচ্ছি। তো নির্বাচনের আড়াই মাস বাকি, বিভিন্ন রাজনৈতিক দল প্রচারণা চালাচ্ছে, আপনি কতটা এগিয়ে আছেন?
আমি ডোর টু ডোর মানুষের কাছে যাচ্ছি, তারা আমাকে বিপুলভাবে সাড়া দিচ্ছেন। আমরা জোটগত ভিত্তিক মানে আসন ভিত্তিক আমরা আসন দিব, কিন্তু আমাদের জোট থাকবে, কিন্তু অ্যালায়েন্সটা থাকবে নির্বাচন ভিত্তিক। আমরা যার যার প্রতীক নিয়েই নির্বাচন করব, আমাদের আসনগুলো সমঝোতার মাধ্যমে আমরা বন্টন করব।
সারা দেশের মানুষ আমাদের ভোট দেওয়ার জন্য আগ্রহী। আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি। শতভাগ আশাবাদী যে শাপলাগুলো অবশ্যই ফুটবে। মানুষ যে প্রত্যাশা নিয়ে আমাদের ভোট দিবে, যে সারা দেশের যে বৈষম্য দূর করা, দেশের সুশাসন নিশ্চিত করা, এগুলো ইনশাল্লাহ আমরা অবশ্যই করবো। আমরা।
আমরা নতুন ভোটারদেরকে নিয়ে আমরা নতুন করে এই মধুপুর আসনকে আমরা বিএনপির পক্ষে বিজয়ী করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অন্য যারা নমিনেশন পায় নাই তাদেরকে আহ্বান এবং আমরা তাদের সাথে যোগাযোগ করছি।
বিশেষ করে গোপালপুর ভুয়াপুর কিন্তু একটা পুরাতন উপজেলা, পুরাতন থানা বলেন, কিন্তু আমাদের এই ভুয়াপুরে যদি বলি প্রিন্সিপাল ইব্রাহিম খাইদ এলাকাগুলোতে এই গোপালপুর ভুয়াপুরে কিন্তু শিক্ষার আলো আলোকিত করেছে এবং প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষকে শিক্ষাদান করেছে এবং অনেকগুলো প্রতিষ্ঠানও কিন্তু তিনি গড়ে তুলেছেন। কিন্তু পরবর্তীতে সেই ধারাবাহিকতা কিন্তু হয়নি, কারণ যোগ্য নেতৃত্বের কারণে, যোগ্য মানুষের কারণে সেই ধারাবাহিকতা গড়ে ওঠে নাই।
স্কুল কলেজ থেকে শুরু করে হাট বাজার, অফিস আদালত সর্বত্র আমরা যাওয়ার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আপনি শুনে অবাক হবেন যে এদেশে ইতিপূর্বে যে নির্বাচন হয়েছে এবং নির্বাচনে যে পরিবেশ তৈরি করা হয়েছিল, এখন মানুষ এবং এই জাতি প্রত্যাশা করছে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে অংশগ্রহণ করছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে আমাদের পাশে আসছে এবং সাড়া দিচ্ছে।
জেলখানা থেকে উপলব্ধি করেছি যে গোপালপুর, ভুয়াপুর এবং টাঙ্গাইল জেলার বহু মানুষ দলমত নির্বিশেষে সকলেই আমার জন্য দোয়া করেছেন। এই আসনে দলমত নির্বিশেষে সকলেই আমার জন্য কাজ করবে এবং আমার পক্ষে তারা সকলেই আছে। কাজে আমি এখানে তেমন কোনো চ্যালেঞ্জ মনে করি না।
আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা শুনছিলেন এখানকার যে তিনবারের মন্ত্রী, তিনি কিভাবে জনগণের জন্য কাজ করবেন। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আমরা আগামীকালকে কাজ করব ঢাকা টাঙ্গাইল তিন এবং চার আসনে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।